আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, হাই ভিউয়ার্স, আমি মোহাম্মদ খুরশেদ আলম, পূর্ব বক্সর কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বলছি।
অফ করেন, কাটেন, ওখানে চালু হয় নাই।
এখানে আমরা আমাদের মসজিদের কাজ করতেছি, করা অবস্থায় এখানে যারা কর্মরত আছেন, জনাব কন্ট্রাক্টর জামাল হোসেন কন্ট্রাক্টর, ওনার এখান থেকে আমরা কাজ করতেছি ওনার আওতাধীনে।
অফ করেন, অফ করে আবার ছাড়েন।
তো এখানে আমরা মাটি খননের পরে যেটা পাইছি, সেখানে আটটা সাপের ডিম পেয়েছি। তা আমাদের পূর্ব যে অভিজ্ঞতা বা পূর্ব ধারণা থেকে বলছি, এখানে পানক সাপের ডিম হইতে পারে। আমরা একটু ডিমগুলো দেখাই, কারণ এই যে আটটা ডিম, এগুলো সাপের ডিমে হবে নিশ্চিত, কারণ ডিমগুলো একটু লম্বাটে, তাই সাপের ডিমে মন্তব্য করছি। আর এখানে কর্মরত অবস্থায় যারা ছিলেন তারা বলছেন এই যে দক্ষিণ পাশে যেই জংলা আছে, সেই জংলাতে ওরা সাপ দেখছেন, গোখরো সাপ, যেটাকে পানক সাপ বলে।
এই এখানে পাওয়া কে?
সম্ভবত সেই অভিজ্ঞতা থেকে বলছি যে এটা পানক সাপেরই ডিম হইতে পারে। তো এখানে যে এলাকায় যে মুসল্লি আছেন, জনাব মোহাম্মদ হাজি নুরুল ইসলাম, ওনার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছি, উনি আপনাদেরকে বলবেন এটা কি বলতে পারেন যে এটাকে আসলে সাপের ডিম না অন্য কিছু হইতে পারে।
না, মানব সাহেবের ডিমের মতনই তো লাগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, উনিও বলো পানক সাপের ডিম। আর যারা কর্মরত আছেন তারাও বলবেন। এখানে এই মসজিদে যে অনেক দিন ধরে ইমামতি করছেন আমাদের প্রিয় ব্যক্তি, ওনার কাছে বলতেছি। আচ্ছা।